আমি এখন ছানা বানাচ্ছি, পাউডার দিয়েও হয়, কিন্তু লেবুটা দিয়েই করি, এটাই বেশি ভালো। পাউডার দিয়েটা এখানে দুধে জলের পরিমাণ বেশি তো, ওই জন্য ছানাটা বড্ড অল্প হয়। কতটা দুধ দিয়েছি দেখো, জলের পরিমাণ কত। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তবে আমার হাজব্যান্ডের পেটটা ঠিক নেই, তার জন্যই ছানা বানানো। ছানা আমার হয়েও গেছে, এখন আমি পুজো দিইনি, স্নান করে সোজা রান্নাঘরে এসেছি। ছানাটাকে বানিয়ে দিয়েও খেতে পারবে, তো তারপর আমি পুজো দিতে যাব। দুষ্টু বদমাশি শুরু হয়ে গেছে। কি একদম হাত দেবে না, একদম হাত দেবে না, ঠিক আছে তুমি যাও এখান থেকে, আমি পুজো দিতে যাবো। ওটা লেমন ছানাটা, লেবুর বীজগুলো না ফেললে মুখের মধ্যে লাগলে না বাবারে কী যে লাগে। চলো হয়ে গেছে, আমি এবার রেখে দিই, ও যখন খাবে ও সময় মতো খেয়ে নেবে। আমি এবার পুজোটা দিয়ে আসি, আমি এবার পুজোটা দিয়ে নিই। চলো ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে রাখলাম, কালকে যে অবস্থা ছিল, কল খোলা, পুরো জল নেই উপরে ট্যাঙ্কে এক ফোঁটা, কিছুই ধুতে পারিনি কাল। আজ এই জল এলো, ট্যাঙ্ক ভরা হলো। বাপরে বাপ, ওর বাবা ওইদিকে ল্যাট্রিনে গেছে, ভুলে গেছে কল বন্ধ করতে। আমি বিকেলবেলা উঠে দেখছি কী ব্যাপার, বাথরুমের পরে জল পড়ে না, সুতোর মতো জল। ঠিক ওইদিকে গেছি, দেখছি ল্যাট্রিনে কল খোলা, এক ট্যাঙ্ক জল, এইটুকু জল ছিল। কি আর করা যাবে, চলো পুজোটা দিই। কিছুদিন একদমই ফুল পাওয়া যাচ্ছিল না, এখন তাও একটু ফুল পাওয়া যাচ্ছে। আর জবা ফুলগুলো কি ছোট্ট ছোট্ট ফুটছে দেখো, ভীষণ ছোট্ট ছোট্ট। কাঞ্চন ফুলও এখন পাই, আমাদের নয় অন্য কারো গাছের হবে। পুজো হয়ে গেছে, ঠাকুরের জল ছিল না, ঠাকুরের জল নিয়ে এলাম। এই পুরোটা চিবিয়ে খাবি। আমি লেচাকে বাসন ধুতে বসে গেছে, আমি এই পুজো দিয়ে উঠলাম। বাবারে বাবা, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা কি ছোলা মোচা দেওয়া হবে। টুম্পাকে বলেছিলাম কারি পাতা আনতে, ওদের ওখানে বাগানে কারি পাতা আছে, আমার কারি পাতা খুব ভালো লাগে। বলেছি দুদিন আগে, আমিও ভুলে গেছি, ও ভুলে গেছে। কারি পাতাটা কী সুন্দর গন্ধ, তা আজকে এনেছে। এটা ছেঁচকি হবে, কাঁচা কুমড়ো, তোমার কাকিমার পছন্দের ছেঁচকি। তোমার দাদা কী খাবে কি জানি বাবা, কালকে দুপুরবেলা তো খেতে বলছে, খেতেই পারলো না। মোচাটা সেদ্ধ করে নিয়ে বসা, এটাকে সেদ্ধ করবে।
কলমি শাক এনেছে। হ্যাঁ, কলমি শাক এনে দিয়েছিল দাদা।
আমি কবে থেকে বাজারে গেলে কলমি শাক দেখি, আর আমার তো কলমি শাক খুব ভালো লাগে, কলমি শাক নিয়ে আসবো, কলমি শাক নিয়ে আসবো।
তারপরে ছিল মনে হয় পিঠা শাক, কলমি শাক আর ইয়া পুঁই।
বাহ,
দিয়ে ওই চায়নাকে বললাম কলমি শাক নেবে? তো বলছে হ্যাঁ দাও। তখন ওইটা নিয়ে এলাম কলমি শাক।
ভাগ্যিস দাও বলেছে। দেখো আমার মিষ্টু কই কই, মিষ্টু মিষ্টু তো মিষ্টু তো মিষ্টু তো মিষ্টু সুইটাম সুইটাম বললেই আমাকে সুইটাম দেয়, সুইটাম, তাই না? মা কই দেখেছ? দুষ্টুর বই, খাতা, জামা কাপড়, ড্রয়িং সব নিয়ে বসে। আমি বলি ড্রয়িংগুলো নিয়ে বসবে না, ড্রয়িং আমি আলাদা সময় করাবো না, ও সব বসবে নিয়ে, সব হজবজ বানিয়ে রেখে দেয় একদম। দেখো সমস্ত কিছু একসাথে ধরবে, ধরে নিয়ে চলে যাবে, ধপ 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 করে ফেলবে। এগুলো সব স্কুলের, এইটা নার্সারি ক্লাসের। থাকো তুমি, ওকে আজকে এখন খাঁচায় রেখে দিলাম, থাক এখন, খাঁচাতে বিশেষ থাকতে ভালোবাসে না, ওইরকম মুখে আওয়াজ করে। সব দুষ্টু জামা, সব সব ওর জামা, ওর জামা চলে যাবে ওর আলমারিতে। এগুলো ওর বাবার চলে যাবে ওর বাবার আলমারিতে। কি কে সাইকেল চালাচ্ছে? ওরে বাবারে বাবারে, খুব সুন্দর। রোজই মেঘলা মেঘলা, আর এই প্যাচ প্যাচে গরম। এতদিন লু বইছিল, এবারে এরকম ওয়েদার হবে, মেঘলা আর গরম। এবার বৃষ্টি কি জানি হবে কিনা, কালো মনে হচ্ছিল হবে, হলো না। একটু বেদানা দিন এটাকে। এই কি করছিস?
দেখো আমাকে করতে দেয়, পাগলের মতো করছে সেই থেকে।
না কি করছিস? জিরে ঝাল লাগবে।
ঝাল লাগবে, চাল দে, এই করবে, সবই করবে, যা পালা।
তুমি হ্যান্ড ওয়াশ করো আগে, হ্যান্ড ওয়াশ করো। ওটা হয়ে গেছে না আর করতে হবে?
না আর এইটুকুন আছে,
এই বালতির জল দেবো না এমন তোমাকে।
তাহলে আর দিবি না।
এখানে রাখলাম বাটিটা, এখানে রাখলাম, নিয়ে নিও। আর কলটা খুলে দাঁড়িয়ে থাকবে না। টুম্পা জিরে গুঁড়া। আচ্ছা কুমড়ো সেচ কি হয়ে গেছে গো?
তাহলে আর লাভ নাই, এখানে রাখলাম। হ্যাঁ হ্যাঁ, বলছিল যে যদি না হয়েছে তাহলে ওই 2 চামচ নারকেল দিয়ে দিতে, ডেসিকেটেড কোকোনাট।
আমি কি দিতে বলছি নারকেল?
এটা দিয়ে দিতে 2 চামচ, কিন্তু কুমড়ো ছেঁচকি হয়ে গেছে। আমি টুম্পাকে বলেছি আজ আমার জন্য মোচার বড়াতে কারি পাতা দিতে। আমার ভীষণ ভালো লাগে কারি পাতার গন্ধটাই দারুণ লাগে, একটু আলাদা। আমি বলেছি আমারটা আলাদা রাখবে, মা কারি পাতা বিশেষ ভালোবাসে না, তাই আমি বলেছি আমার জন্য দুটো বড়া করে আলাদা রাখবে, বুঝেছো?
দিলে তো আমাদের।
এই ঘরে এসেছি আমি, খাঁচাটার দিকে যেই মানে আমি এইদিকে এগিয়ে আসছি, ও তাড়াতাড়ি উঠে আমাকে দিকে ডাকছে করে। আমার খুব মায়া লাগলো দেখে, বা বের করে নিলাম খাঁচা থেকে। কী করবো, থাকতে চাইছে না খাঁচায়, খুব মায়া লাগলো। এমনভাবে খাঁচাতে রাখার পর ডাকে না, দরবর দরবর করে উঠেছে আমাকে দেখে, চোখগুলো বড় বড় করে। আমি বললাম ঠিক আছে থাক আমার কাছে থাকো। আমার মিষ্টু কই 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 মিষ্টু, মা কই, দেখি দেখি দেখি, মা কই, মা কই, মা কই, থাকো। হুম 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 নো,
ওর ওর সেলোটেপটা
ওর তো কোনো সেলোটেপ নেই, হারাবে না কিন্তু।
ওর ওই
এগুলো কিনেছিলাম মেলায়, দেওয়ালে লাগাবো ভেবে, আর লাগানোই হয়নি। আর দুষ্টুই মাঝে মাঝে নিয়ে খেলা করে। ওগুলো খুলে দিও না
আবার লাগাবো
তো, সেট করবে ওটা, কিন্তু হারাবে না, ঠিক আছে?
মা।
বলো।
না মা, এটা যেটা আঠা ছিল
আঠাটা আমি জানি না, তুমি তো আঠাটা নিয়েছিলে। কি দেবো এখন? তুমি মুসলি খাবে ভাত খাওয়ার সময়? মুসলিটা ঢালি, মুসলিটা এটা কম আছে এখানে, ব্যাস আনা। Welcome, যাও মুসলিটা ঢেলে নি।
একদম সেই ডাইনোসরের মতো মুসলি হয়ে যাবে, ডাইনোসরের মতো।
কে ডাইনোসর? ডাইনোসরের সাথে মুসলির কি সম্পর্ক? ডাইনোসরের সাথে মুসলির মুসলিটা খুব ভালো ছিল না রে, খুব সুন্দর ছিল কেলগসের। এই মুসলিটাই আগে আনা হতো, কিন্তু এটা দারুণ এবার এটা। চলো এখন নাট খেতে হবে না বাবারে, যাও বসে যাও, খাবার নিয়ে চলে এসেছি, বসে যাও।
এই দেখুন,
দুষ্টুর আজকে হচ্ছে আলু ঝিঙে পোস্ত, ওর বাবার আর ওর আমাদের মোচা, ও কেউ নিয়েছেন মোচার বড়া, লাউ দিয়ে ডাল হয়েছে। আগে একটা বড়া তুমি খেয়ে নিলে ভাত আনার আগেই, এখন এটাও ফিনিশ করে নিচ্ছ, তাহলে ভাতটা কি দিয়ে খাবে?
এটা দিয়ে
তাহলে ডালটা নিয়ে আসি।
কি
কি বললো না বসবে না, পায়খানা করতে গেছে, নিয়ে বলছে গরম লাগছে, নিয়ে বলছে এখানে একটা ফ্যান দেয়নি কেন? তাই বলছে, দিয়ে বললাম না না ফ্যান, বলছে একটা উফ একটা তো ফ্যান দিতে পারে। দিয়ে আমি বললাম না না ফ্যান দেওয়ার দরকার নেই, ফ্যানে হবে না, এসি লাগবে না। বলছে হ্যাঁ ওই ছোটো এসিটা বাবাকে বলবো এখানে দিয়ে দিতে, মনে থাকে যেন। কি যে করি
কিছু করি।
বাবারে, কতটা মোচা দিয়েছো আমাকে,
ছোট ছোটুর বাবা, ছোট যখন ছোটবেলা পায়খানা করতো, মশা বেশি দিইনি, এটুকুন খাবে না।
বলছি কতটা মোচা দিয়েছো। এটা আমার ডাল নাকি?
হ্যাঁ, পোস্ত দিয়ে খেলে এবেলা আর পোস্ত দিলাম না, মশলা আছে এবেলা দিয়ে দিলাম।
পোস্ত আমি নেব না, এবেলা ওবেলা বলে কিছু নেই, পোস্ত আমি নেব না।
হ্যাঁ না, পোস্ত আছে তো, রাতে নিয়ে নিবে, পোস্ত রাতে নিয়ে নেবে, আছে তো। তারপরে নিয়ে
কিন্তু আমার এটার জন্যই খারাপ লাগছে, আর কিছু না। কারি পাতা দিয়ে বড়াটা ভালোই লাগছে, আমার কারি পাতার গন্ধটাই ভালো লাগে।
আমাকে
টুম্পাকে আনতে বলেছিলাম, পাতাগুলো একদম কচি পাতা, এত সুন্দর। আমি বললাম দিয়ে দাও তো আমার জন্য একটুখানি,
হ্যাঁ, বেসন দিয়েও বড়া করে দিতে পারবে।
ভালোই লাগছে। দারুণ হাওয়া দিচ্ছে, দেখেছিস কি সুন্দর। আস্তে আস্তে বসো, দারুণ হাওয়া দিচ্ছে। মেঘ করেছিল এইদিকে, কিন্তু মেঘটা মনে হচ্ছে হাওয়াতে উড়িয়ে নিয়ে গেল। সুন্দর হাওয়া দিচ্ছে গাছগুলো। আমি তো ভাবলাম ঝড় হবে, দারুণ হাওয়াটা প্রাণ জুড়ানো। বাবা তো এসি চালিয়ে দিয়েছে, বাবা মা খাচ্ছে এখন, আমাদের খাওয়া হলো। ওর বাবা আগে খেয়েছে। দুষ্টুটা তো বসেছিল, দুষ্টু আবার বলে কিনা পটিতে একটা এসি বসাতে হবে, ওকে খুব গরম করছে। তো বলছে একটা ফ্যান দেয়নি, উফ কী যে করি। চল কি
আমি অর্ডার করে দেবো।
বাবাকে বলে দাও, একটা ঠাকুর ঘরে একটা বাথরুমে একটা ল্যাট্রিনে।
না মামা, এটা ওই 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 এটা লেটিন একটা এক্সবক্স চাই।
ল্যাট্রিনে আবার এক বস কিসের জন্য দরকার?
না
এক বস থাকে, থাকে না তা নয়, এক বস ল্যাট্রিনে থাকে। কিন্তু তোমার তো এসি লাগবে বললে,
না,
এসি এসি বাবাকে বলো অর্ডার দিতে।
ছি ছি ছি, মা এটা ঠিক আছে, ঠিক আছে, না না রেখে দাও না।
তুমি তো বললে তোমার এসি লাগবে ল্যাট্রিনে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, চলো আমি দেখি, দে চল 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 ঘরে চল, ঘরে চল।
হ্যাঁ, বাবাকে বলো, বাবা এসি আনবে।
আর
না চা না।
খাবারটা
কটা বাজে বল? 3:30, পাক্কা 3:30 বাজে, 3:30 বাজে। যা বাবা দেখ, বাবা ঘুমিয়ে পড়লো, আর তুই যা না, এসি চালিয়ে দিয়েছে তো বাবা, যাও যাও।
10:30 হয়ে গেছে।
মিষ্টুটারও খাওয়া হয়েই গেছে, যা। সন্ধ্যা হয়ে গেছে, 6:20। আমি দুষ্টুর জন্য এখন খাবার নিয়ে যাচ্ছে, আর ও দেখো কী করছে, কী করছো, কী করছো, কি ওটা কি করেছে? দাঁড়াও, এটা গরম।
দুধ বিস্কুট
কি আছে, কি এটা, কি মুখে বলো,
আজকে আর একটা আজকে।
খুলে দিলে নাকি?
হ্যাঁ।
সেট করবে সব।
হ্যাঁ, রাস্তে বানাবে।
এই খেলনাগুলো সব নিয়ে এসেছিলো মেলা থেকে। এগুলো একটা আছে, কি কি যেন, আইসক্রিম আছে, বার্গার আছে, আর স্যান্ডউইচ আছে, হটডগ আছে না, সব খুলে দিয়েছে। এগুলো সেট করা যায় না। সরো সর, এই গরম আছে, গরম আছে, সরো সরো সরো। না, ফু দিয়ে দিয়ে খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর বোন কী করছে? ও লে বাবা লে, আমার সোনা কী করে? ও লে বাবা লে, আমার সোনা কই কই? ও ও না বাবা, আমি সবজি কেটে আসি, তুমি এখন থাকো একটু। এতক্ষণ তো তোমাকে নিয়েছিলাম আমি, একটু তুমি নিজের মতো থাকো।
আগুন আর এটা আলমারি।
এটা আগুন না, এটা হচ্ছে প্রদীপ।
প্রদীপ, প্রদীপ বলে বাংলাতে, আগুন বলে।
বাংলাতে আগুন বলে না, প্রদীপ বলে, বাংলাতে আগুন বলে। কি বুদ্ধি! মিষ্টু কি করছে চলো দেখি। কিরে খাচ্ছিস?
হুম, আচ্ছা।
খাও খাও খাও, আমি নিতে আসিনি তোমাকে, খাও একটু, তারপর আমি নিয়ে যাবো, জল খাওয়াবো, ঠিক আছে?
খাও।
ঠিক আছে।
খাও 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 খাও।
মিষ্টু, আমার মিষ্টু কই?
হুম, এই তো। সামনে এগিয়ে এগিয়ে দেই তো খাও।
আমার মিষ্টু কই?
হুম,
কই কই কই? খাও, তোমার মতো তুমি খাও।
খাও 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 খাও, এই দেখ আবার চলে এলো।
আবার তুই উঠে চলে এলি কেন? ড্রয়িংই কর আজকে আগে। কটা বাজে দেখেছিস? দেখবে 8:10। এখন পেন্সিল শার্প করছে, ড্রয়িং করবে। হাত সরাও, হাত সরাও। এগুলো কি? এই রঙগুলো এখানে কি করে লাগলো? আর এইটা কি রং হয়েছে এটা বোঝা যাচ্ছে কিছু?
না, এটা
এটা কিছু বোঝা যাচ্ছে যে এটা উইন্ডো, এটা হচ্ছে ডোর, কিছু বোঝা যায়?
না না, ধর না, এটা আঁকা।
একদমই ভালো হয়নি। এখানে তোমাকে কি বলেছে? এখানে number and numbers name, number names, ঠিক আছে? তাহলে ওয়ান, এখানে ওয়ান হবে, প্লাস এখানে স্পেলিং করে তোমাকে লিখতে হবে ওয়ার্ডে ONE one. দেখো তাই করেছে, ঠিক আছে?
আমাকে দেখিয়ে দিয়েছে।
তোমাকে দেখিয়ে দিয়েছে। এবার সেকেন্ড এটা কি হবে?
ব্যানানা।
কতগুলো বানানাস আছে?
দুটো, টু।
কাউন্ট করো, কাউন্ট করো।
1 2।
তাহলে এখানে কত হবে?
2।
কোন টুটা হবে?
এই দুটো।
কিভাবে লিখবে এখানে?
এমনি করে।
এখানে কিভাবে লিখবে? ভেরি গুড। যতগুলো আছে এরপরে সব কিন্তু ওভাবেই লিখতে হবে, ঠিক আছে? একটা তোমায় দেখিয়ে দিয়েছে, পরেরগুলো লিখতে হবে। করো।
ঠিক আছে।
নেক্সট কি আছে?
3 1 2 3।
লেখো, লেখো।
নেক্সট কি আছে?
4. 1, 2, 3, 4.
কি আছে?
আগে নিয়ে নিয়েছিল ওগুলো তুমি?
পিকচারগুলো কি কি আছে সেগুলো বলো।
Butterfly.
ঠিক আছে,
ও, কবে দেবে?
করো।
আজকে কি রাত হবে?
স্পেলিং ঠিক করে লিখবে।
ঠিক, অনেক টাকা
নেক্সট।
Next cat. 5 cat.
Count করো।
1, 2, 3, 4, 5.
কাউন্ট করবে, তারপর লিখবে।
অ্যারেস্ট করে দিতে হবে,
E 5.
করো।
F I V
arrest করে দিতে হবে।
hmm hmm.
E
Next.
ঠিক ঠিক।
I S 6
Next.
7.
Count করতে হবে, আমি বলেছি না প্রতিটা কাউন্ট করবে।
1, 2, 3, 4, 5, 6, 7. F E V E N 8 9 9 9 9
তুমি কনফিডেন্ট নও যে ওটা 9 হয়েছে কি না?
N I N E 9 10.
Last. Count.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 10. T E N 10.
হয়েছে কমপ্লিট?
হ্যাঁ।
ঠিক করে চেক করেছো তো?
হুম।
ঠিক আছে।